মধ্যপ্রাচ্যের পর এশিয়া মহাদেশে দুই পারমাণবিক ক্ষমতাধর দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে চলছে তুমুল সংঘর্ষ। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে রক্ত ও পানি একসঙ্গে প্রবাহিত হতে পারে না, নরেন্দ্র মোদীর হুঁশিয়ারি। এবারে জানিয়ে দিব চেনাব নদীর বাঁধের একাধিক গেট খুলে দিল ভারত। আরও জানাবো গাজায় দখলদার ইসরায়েলি বাহিনীর বর্বরতা অব্যাহত, আরও 39 ফিলিস্তিনির প্রাণহানি। জানিয়ে দিব মধ্যপ্রাচ্যের উদ্দেশ্যে যুক্তরাষ্ট্র ছাড়লেন ট্রাম্প। সব শেষে জানিয়ে দিব পিছু হটছেন ট্রাম্প, নিরস্ত্রীকরণ ছাড়াই হামাসের সঙ্গে চুক্তির পরিকল্পনা। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। রক্ত ও পানি একসঙ্গে প্রবাহিত হতে পারে না, নরেন্দ্র মোদীর হুঁশিয়ারি। জম্মু কাশ্মীরের পেহেলগামে হামলার ঘটনায় পাকিস্তানে ভারতের সামরিক বাহিনীর অপারেশন সিঁদুরের পর জাতির উদ্দেশ্যে দেওয়া প্রথম ভাষণে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলছেন, রক্ত এবং পানি একসঙ্গে প্রবাহিত হতে পারে না। সোমবার ভারতের স্থানীয় সময় রাত ৮টার দিকে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এই মন্তব্য করেন তিনি। দেশটির সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পানি এবং রক্তের কথা উল্লেখ করে পাকিস্তানকে একটি পরিষ্কার বার্তা দিতে চেয়েছেন। সেটি হলো, কাশ্মীরে বন্দুক হামলার ঘটনার একদিন পর পাকিস্তানের সঙ্গে যে সিন্ধু নদী পানি বন্টন চুক্তি স্থগিত করা হয়েছে, যুদ্ধবিরতিতে রাজি হলেও সেই চুক্তিতে ফেরার পরিকল্পনা নেই ভারতের। ভারত সামরিক পদক্ষেপ স্থগিত করলেও অপারেশন সিঁদুর এখনও বন্ধ করেনি জানিয়ে নরেন্দ্র মোদী বলছেন, সন্ত্রাস ও আলোচনা একসঙ্গে চলতে পারে না, সন্ত্রাস ও বাণিজ্য একসঙ্গে চলতে পারে না, আর পানি এবং রক্ত একসঙ্গে প্রবাহিত হতে পারে না। পাকিস্তানের পরবর্তী পদক্ষেপের উপর আমাদের প্রতিক্রিয়া নির্ভর করবে বলেও জানান তিনি। অপারেশন সিঁদুরের মাধ্যমে সন্ত্রাসের বিরুদ্ধে ভারতের জবাবের নীতির পুনর্লিখন ঘটছে উল্লেখ করে দেশটির এই প্রধানমন্ত্রী বলছেন, ভারত তার নীতি অনুযায়ী সন্ত্রাসবাদের জবাব দেবে এবং ইসলামাবাদের যে কোনো ধরনের পারমাণবিক ব্ল্যাকমেল সহ্য করা হবে না। চেনাব নদীর বাঁধের একাধিক গেট খুলে দিল ভারত। অস্ত্রবিরতির পরদিনই চেনাব নদীতে দেওয়া বাঁধের একাধিক গেট খুলে দিয়েছে ভারত। এর ফলে আবারও পাকিস্তানের দিকে পানি প্রবাহিত হতে শুরু করছে। পহেলগাঁওয়ে হামলায় নিহতের পর ভারত একাধিক কঠোর পদক্ষেপ গ্রহণ করে। এর মধ্যে অন্যতম ছিল পাকিস্তানের দিকে পানি প্রবাহ বন্ধ করা এবং পাকিস্তানি নাগরিকদের দেশ ছাড়ার নির্দেশ। ভারত সরকার সাময়িকভাবে সিন্ধু পানি চুক্তি স্থগিত করে এবং চেনাব নদীর বাগলিহার ও সালাল বাঁধের গেট লাগিয়ে প্রবাহ আটকে দেয়। এর ফলে পাকিস্তানের দিকে চেনাব নদীর জল স্তর আশঙ্কাজনকভাবে কমে যায়। দেশটির প্রশাসনের বরাতে ভারতীয় বিভিন্ন গণমাধ্যম জানিয়েছে, সম্প্রতি জম্মু কাশ্মীরে টানা বৃষ্টির কারণে বাগলিহার ও সালাল বাঁধে পানির স্তর বেড়ে গিয়েছিল। বাঁধে অতিরিক্ত জল জমে থাকায় তা ছেড়ে দেওয়ার প্রয়োজন হয়। বিশেষজ্ঞদের মতে, পানি না ছাড়লে বাঁধের উপর অতিরিক্ত চাপ পড়ে বিপর্যয় সৃষ্টি হতে পারত। গাজায় ইসরায়েলি বর্বরতা অব্যাহত, আরও ৩৯ ফিলিস্তিনির প্রাণহানি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর হামলায় একদিনেই অন্তত ৩৯ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত প্রায় ৯৪ জন। এ নিয়ে গাজায় নিহতের সংখ্যা ছাড়িয়ে গেল ৫২,৮৬০ জনের। আর গত ১৮ মার্চ গাজায় নতুন করে ইসরায়েলি বাহিনীর হামলা শুরু হওয়ার পর থেকে প্রায় ২,৭৫০ ফিলিস্তিনি নিহত হয়েছেন, খবর আল জাজিরার। এ প্রতিবেদনে বলা হয়েছে, দখলদার ইসরায়েলি বাহিনী গাজায় বোমা বর্ষণ অব্যাহত রেখেছে এবং সোমবার বর্বর এই হামলায় উপত্যকা জুড়ে কমপক্ষে ৩৯ জন নিহত হয়েছেন। মধ্যপ্রাচ্যের তিন দেশে সফরে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের একটি সামরিক ঘাঁটি থেকে তাকে বহনকারী বিমানটি উড্ডয়ন করছে। মঙ্গলবার আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এ প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন এ প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মধ্যপ্রাচ্য সফরে রওনা দিয়েছেন। সোমবার স্থানীয় সময় সকাল ১১টা ৩৯ মিনিটে ওয়াশিংটন ডিসির কাছে একটি সামরিক ঘাঁটি থেকে এয়ারফোর্স ওয়ান বিমানে করে তিনি যাত্রা শুরু করেন। তার এই ফ্লাইটটি যুক্তরাজ্যের একটি সামরিক ঘাঁটিতে জ্বালানি পুনরায় সংযোজনের জন্য যাত্রা বিরতি করবে। ট্রাম্পের এই বিমানটি সৌদি আরবের রিয়াদে কিং খালিদ আন্তর্জাতিক বিমানবন্দরে স্থানীয় সময় মঙ্গলবার সকাল ৯টা ৪৫ মিনিটে পৌঁছানোর কথা রয়েছে। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান আল সৌদি বিমানবন্দরে ট্রাম্পকে স্বাগত জানাবেন। এরপর ট্রাম্প সপ্তাহের শেষের দিকে কাতার ও সংযুক্ত আরব আমিরাত সফর করে যুক্তরাষ্ট্রে ফিরবেন। এই সফরে আঞ্চলিক নিরাপত্তা, বাণিজ্যিক সম্পর্ক ও জ্বালানি নীতিসহ বিভিন্ন বিষয়ে আলোচনা হতে পারে বলে বিশ্লেষকদের ধারণা। এদিকে ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফরকে সামনে রেখে সংযুক্ত আরব আমিরাতের কাছে বিলিয়ন ডলারের অস্ত্র ও সামরিক সরঞ্জাম বিক্রির চুক্তি অনুমোদন করছে যুক্তরাষ্ট্র। আল জাজিরা জানিয়েছে, যুক্তরাষ্ট্র সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে ১.৪ বিলিয়ন মার্কিন ডলারের অস্ত্র ও সামরিক সরঞ্জাম বিক্রির চুক্তি অনুমোদন করছে। এই চুক্তিটি মার্কিন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আসন্ন সফরের আগে ঘোষণা করা হয়েছে। প্রস্তাবিত চুক্তির অধীনে ইউএইকে ৬টি CH-4F block Chinook helicopter এবং বিভিন্ন সামরিক সরঞ্জাম সরবরাহ করা হবে, যার মধ্যে রয়েছে ক্ষেপণাস্ত্র সতর্কতা ব্যবস্থা, ন্যাভিগেশন এবং যোগাযোগ ব্যবস্থা। পিছু হটছেন ট্রাম্প, নিরস্ত্রীকরণ ছাড়াই হামাসের সঙ্গে চুক্তির পরিকল্পনা। ফিলিস্তিনের গাজায় স্থায়ী যুদ্ধবিরতিতে পৌঁছানোর জন্য হামাসের নিরস্ত্রীকরণের দাবি প্রত্যাহারের কথা বিবেচনা করছে যুক্তরাষ্ট্র।
যদিও এতদিন যুদ্ধবিরতির শর্ত হিসেবে হামাসকে অস্ত্র সমর্পণের জন্য চাপ দেওয়া হচ্ছিল, তবে হামাস এ ব্যাপারে নমনীয় না হওয়ায় নতুন চিন্তা করছে ট্রাম্প প্রশাসন। গাজায় যুদ্ধবিরতির মধ্যস্থতা প্রচেষ্টার সঙ্গে সংশ্লিষ্ট সূত্রের বরাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল আরাবি আল জাদিদ। গণমাধ্যমটির বরাত দিয়ে মিডল ইস্ট মনিটর এক প্রতিবেদনে বলছে, আরব ও মিশর সূত্র জানিয়েছে, মার্কিন সরকার যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছানোর পূর্ব শর্ত হিসেবে ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠী হামাসের নিরস্ত্রীকরণের দীর্ঘদিনের দাবি প্রত্যাখ্যান করতে প্রস্তুত। সূত্রগুলো জানিয়েছে, আলোচনায় জড়িত ট্রাম্প প্রশাসনের প্রতিনিধিরা মিশরীয় কর্মকর্তাদের সঙ্গে আলোচনায় আগ্রহ প্রকাশ করেছেন। হামাসের প্রাথমিক নিরস্ত্রীকরণের সম্ভাব্য ছাড় মার্কিন সরকারের একযোগে সব ইসরায়েলি জিম্মিদের মুক্তির জন্য একটি চুক্তিতে পৌঁছানোর চেষ্টা বলে জানা গেছে। সূত্রগুলো আরও জানায়, ওয়াশিংটনের দৃষ্টিভঙ্গির এই পরিবর্তনের কারণ হলো মার্কিন প্রেসিডেন্টের অভ্যন্তরীণ মহলের মধ্যে সচেতনতা যে গাজায় বন্দী ইসরায়েলি জিম্মিদের বাঁচাতে কোনো সামরিক বিকল্প সহায়তা করবে না। এছাড়া যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ মহলের মধ্যে ক্রমবর্ধমান এই ধারণা যে ইসরায়েল এবং দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মার্কিন সরকার এবং ট্রাম্পের প্রতি অত্যাধিক কর্তৃত্ববাদী এবং কৌশলী আচরণ করছেন। প্রসঙ্গত, গাজায় দীর্ঘ 15 মাস সামরিক অভিযানের পর যুক্তরাষ্ট্র ও আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপে গত 19 জানুয়ারি গাজায় যুদ্ধবিরতি সম্মত হয় ইসরায়েল। তারপর প্রায় 2 মাস গাজায় কম বেশি শান্তি বজায় ছিল, কিন্তু গাজা থেকে সেনা প্রত্যাহারের প্রশ্নে হামাসের মতানৈক্যকে কেন্দ্র করে মার্চ মাসের তৃতীয় গত সপ্তাহ থেকে ফের গাজায় বিমান হামলা শুরু করে ইসরায়েল।